নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমি madhusri -srinwantu YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি Madhushree. Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. 1930 অবিভক্ত ভারত, ঢাকা, বর্তমানে এখন যা বাংলাদেশ, সেই ঢাকায় 1930 সালে ইংরেজ আমলে হিন্দুদের ওপর এখন যেরম আঘাত হচ্ছে সেরম আঘাত হয়েছিল। আর তার পরিপ্রেক্ষিতে আমরা এই ভিডিওয় শুনব স্বামী শিবানন্দজী মহারাজ কি বলে গেছিলেন। আমরা কোনো বিপদ দেখলে বিভ্রান্ত হই, কিন্তু মহাপুরুষ যারা, তারা এর পেছনের গূঢ় রহস্য বুঝতে পারেন। এই ভিডিওতে আমরা সেটাই দেখব যে এই বিপদে কি হতে চলেছে। 1930 সালে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, এবং এর পেছনে যে মহামায়ার লীলা আছে সেটাও তিনি বুঝতে পেরেছিলেন। আসুন আমরা দেখি ভিডিওটি। 1930 সাল, ঢাকা, অগস্ট মাস। এখন যেমন বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি, তখনও ঠিক সেই রকম হয়েছিল। আর এই নিদারুণ অবস্থায় যারা পড়েছিলেন তাদের সেবার জন্যে বন্দোবস্ত করেছিল রামকৃষ্ণ মিশন। সংবাদপত্রে আবেদন করা হয়েছিল অর্থের জন্য। ভাবুন, 1930, অর্থাৎ আজ থেকে 94 বছর আগেও ইংরেজ আমল, তখনও এরকম হয়েছিল। অগস্ট মাস 1930 সাল। একদিনের ঘটনা আপনাদের বলি। 5ই অগস্ট 1930, বেলুড় মঠ।
স্বামী শিবানন্দজি মহাপুরুষ মহারাজ তখন রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট। সকালে অনেকে এসছেন ওনাকে প্রণাম করতে। তার মধ্যে জনৈক একজন সন্ন্যাসী প্রণাম করে উঠে দাঁড়াতেই মহারাজ জিজ্ঞেস করলেন, কি হে, রিলিফের অর্থাৎ সেবা কাজের টাকা পয়সা আসছে? কাগজে যে আবেদন করা হয়েছিল? সন্ন্যাসী, না মহারাজ, তেমন কিছুই আসছে না। মহাপুরুষ মহারাজ, তা আসবে ক্রমে ক্রমে, তোমরা টাকার জন্য ভেবো না, তার কাজ তিনিই টাকার জোগাড় করে দেবেন। সন্ন্যাসী, আর একটা মুশকিল যে এসব কাজে নিজেদের স্থির রাখা খুব কঠিন, কি অমানুষিক অত্যাচার না করেছে পাষণ্ডেরা। মহাপুরুষ মহারাজ, তা তো বটেই, তবে বাবা আমাদের কাজ হচ্ছে সেবা করা, আর সেই সেবার দ্বারা নিজেদের চিত্তশুদ্ধি করা। স্বামীজি যেমন বলেছিলেন, by doing good to others we do good to ourselves. অপরের ভালো করে আমরা নিজেদেরই কল্যাণ করি, অন্যের উপকার করে নিজেদের কল্যাণ করা, এই তো আমাদের সেবার উদ্দেশ্য। আর এইসব কাজের ভেতরই নিজেকে পরীক্ষা করা যায়। বাইরের যত রকম বাধা বিঘ্ন আসুক না কেন, তোমরা অবিচলিতভাবে তার কাজ করে যাবে। মহাপুরুষ মহারাজ বললেন, এই যে সব কমিউনাল মারামারি বিবাদ হচ্ছে, এর পশ্চাতে আমি তো দেখছি সেই সর্বকল্যাণময়ী মহামায়ার হাত, তাঁরই শুভ ইচ্ছেতে এইসব হচ্ছে, আর এর ফল ভালোই হবে। এতে হিন্দুদের ভেতর একতা সৃষ্টি হবে, তারা সংঘবদ্ধ হতে শিখবে, পরস্পরের জন্য ফিল করতে শিখবে, পরস্পরের প্রতি সমবেদনা হবে। আর এসবের খুব দরকার হয়ে পড়েছে। হিন্দুদের সব চাইতে বড় দরকার সংঘবদ্ধ হওয়া, নিজেদের মধ্যে একতা আনা। বাইরের প্রেশার না আসলে কি এতদিনের জড়তা নিচতা কাটে? তোমরা বিশ্বাস করে যাও যে এসব মায়ের ইচ্ছেতেই হচ্ছে, এতে হিন্দু জাতির কল্যাণই হবে, সমগ্র জাতির ভেতর নবজাগরণ আসবে। ঠাকুর স্বামীজি যখন এ জাতির ভেতর জন্মগ্রহণ করেছেন, তখন হিন্দুদের সর্ববিষয়ে খুব উন্নতি হবেই হবে। আর ঠিক ওই দিনই বিকেলবেলা প্রায় 5টার সময় কোনো এক মহারাজ কলকাতা থেকে এসে বললেন, মহারাজ মানে মহাপুরুষ মহারাজকে বললেন, রিলিফের কাজের জন্য এক ভদ্রলোক 500 টাকা দিয়েছেন, আরও দরকার হলে দেবেন বলেছেন। 1930 সালে কিন্তু 500 টাকার অনেক মূল্য ছিল। আর এই সংবাদ শুনে মহাপুরুষজি খুব আনন্দিত হয়েছিলেন। চোখ বন্ধ করে করজোড়ে বললেন, জয় মা। তার লীলা কে বুঝবে? এই তিনি একরূপে কষ্ট দিয়েছেন, আবার তিনি অন্য রূপে লোকদের মনে সেই দুঃখমোচনের ভাব দিয়েছেন। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল প্রাণীর মধ্যে দয়ারূপে অবস্থিত রহিয়াছেন, তাকে নমস্কার, তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার, বারংবার নমস্কার। এক হাতে সংহার করছেন, অন্য হাতে দিচ্ছেন বর ও অভয়। স্বামীজি বলতেন, কালীমূর্তি ভগবানের পারফেক্ট ম্যানিফেস্টেশন। সৃষ্টি স্থিতি লয় সবের কর্তাই তিনি। একদিকে অসির দ্বারা ধ্বংস করছেন, আর একদিকে বর ও অভয় দিচ্ছেন। এই হলো ভগবানের লীলা। একরূপে তিনি এত লোককে কষ্ট দিচ্ছেন, অনাহারে রোগে শোকে মারছেন, অন্যরূপে তিনি বহু লোকের প্রাণে সেই দুঃখ মোচনের প্রেরণা দিচ্ছেন। ধন্য মা তুমি, তোমার লীলা কে বুঝবে? এ পর্যন্ত কেউ বুঝতে পারেনি, আর কেউ পারবেও না। সৃষ্টির আদি হতে আরম্ভ করে এ যাবৎ কোনো যোগী ঋষি কেউ তাকে জানতে পারেনি। অনন্ত লীলাময়ী মা। তাহলে দেখুন, এই যে হিন্দুদের ওপর আঘাত, এতে হিন্দুরা কিন্তু সংঘবদ্ধ হচ্ছে। মায়ের খেলা, মায়ের ইচ্ছে আমরা কি বুঝতে পারি? নমস্কার, আজ এই পর্যন্তই। খুব শীঘ্র ফিরে আসব আরও নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।